হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হলো আমার আইবুড়ো ভাতের দ্বিতীয় পর্ব। এই পর্বটা আয়োজন করা হয়েছিল আমার স্কুলের সহকর্মী এবং দিদিদের থেকে। সবাই কিন্তু খুব যত্ন সহকারে সাজিয়ে গুছিয়ে আমার আইবুড়ো ভাত দিয়েছিল। আইবুড়ো ভাতে নানা রকম মেনু ছিল, তবে সবথেকে স্পেশাল মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি, যেটা রান্না করেছিল আমার সহকর্মী বৈশাখীদি। কি সুন্দরভাবে বিরিয়ানিটা রান্না করেছিল, যেন দোকানও হার মেনে যাবে। আমার স্কুলের দিদিরা একে একে খুব সুন্দর করে বিরিয়ানি লেয়ারিং করে নিচ্ছে। কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? যেন লোভ সামলানো যাবে না।
শোনো, যুদ্ধে যাওয়ার আগে দইয়ের ফোঁটাটা দেয়, দিয়ে দাও একটা।
আর এই
এই এই
এ মা, সত্যিকারের
হ্যাঁ,
কে
বলছে বিবাহিত জীবনে আমাদের সাথে সাহায্য করবে।
শুনেছো তো এটা? কালকে
এবারে শানু খাওয়াবে, তারপরে অঙ্কিতা,
চলো
তাহলে কি মনুদি নাকি অনুশ্রী?
অঙ্কিতার অনুশ্রী
ওই অনুশ্রী অনুশ্রী না, মো বলছে এখন অব্দি দেখতে ঠিক আছে সকাল থেকে, ওই জন্য ওকে পাঠিয়েছি।
অনুশ্রী। তাহলে কি মোদি আবার বিয়ে করবে? আচ্ছা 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 আচ্ছা,
আমার হাফ
বাবা চামচের চামচ নিয়ে আসতে না, খুন করবে।
শানু সিরিয়াসলি নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
বাজা শাকটা বাজা,
বস বস বস।
এইগুলো সব করে যাবে।
একটা ভাজা খাওয়া, ভাজা।
ও ভাজা।
এই ভাজা কেন ভাজা না, এক এক করে সবাই খাওয়া। আরে অন্য মিষ্টিগুলো দে, একটা দিলেই তোরা একটাই খাইয়ে
হ্যাঁ, আমি অন্য মিষ্টি
আরে ও
যাচ্ছিস,
দিচ্ছি, আমি অন্য মিষ্টি দিচ্ছি।
আর ভাত খেতে পারবে না এমনি, পারবে?
ওইটুকু খেতে পারবে। হ্যাঁ, ওকে খুব চাপ লাগছে
হ্যাঁ হ্যাঁ,
সঞ্জয় স্যার কোথায় গেল?
আমার।
স্যার আপনার কোনো চিন্তা নেই, আপনার বেলা মেনু বাড়িয়ে দেবো ওখানে।
হ্যাঁ, আবার পাঁচটাই খেতে দেবো।
আবার না না, এরপরে বৈশাখী
এসো এসো বৈশাখী দিয়ে এসো না।
বৈশাখী যা, আবার এক এক করে যা, আর কতক্ষণ সবাই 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 না, সবাই খাওয়া।
আর এগুলো কি যাবে? ওকে সবাই
বৈশাখী শুধু এই মিষ্টিই দাও, হ্যাঁ পরে ওগুলো খাবে, একটু একটু করে কেটে।
বাবা আমি কি
অন্য মিষ্টি দাও।
কি ভালো ছবিটা শেষ করে দেবে, পরে আর দই খেতে পারবে না।
এই শাকটা
শাকটা দিদি
তুমি এটা দাও।
বলো বৈশাখী, বলো welcome, বলো welcome to our বিবাহিত ফ্যামিলি,
কি হও?
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, আমি খাইনি।
বলো।
ব্যাস, তো ফিশ ফ্রাইটা, ফিশ ফ্রাইটা দাও।
মিষ্টি খেয়েছে।
হ্যাঁ
তুমি কামড়াবে, তুমি কামড়াবে।
গোটাটাই ধরো আগে।
তাকাও,
ব্যাস ব্যাস,
আর শাক বাজাবো?
না,
ভালো হয়েছে খেতে।
সুন্দর হয়ে গেছে তো।
ব্যাস, এইভাবেই আমার করে খাওয়াবে তোমার বিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে আমাদের।
যা ছান্দসি যা এবার।
আরে দাদারা আছে তো, আমি ছোট মানুষ।
আরে দাদারা যান না।
আবার দাদারাও যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যা, সবাইকে যেতে হয়, ছোটদেরকে সবাইকে আশীর্বাদ করতে হয়।
তিনটে বাজে, তিনটে।
বাজুক, তিনটে কেন দশটা বাজুক।
হ্যাঁ,
হ্যাঁ,
তোরা কি ভেবেছিস বিছানার ব্যবস্থা হবে?
হ্যাঁ কিসের লজ্জা,
এটা সন্ধ্যেবেলা ছেড়ে বাড়ি চলে যাবে।
কি দেবো বলো? তুমি বলো।
নিয়ম ছোটদেরকে খাওয়াতে হয়।
দই দাও।
দাও, এ করে দিই, দইটাই
এটা খেতে সুবিধা।
একটা থালা দেন, আমি ওকে খেতে দিয়ে দিই।
হ্যাঁ, আমিও সেটাই বলছি।
হ্যাঁ, ওকে দিয়ে দাও না।
এটা তো তো অনুশ্রী, এটা এটা নাও প্লেট।
এই এই স্যালাডটা স্যালাডটা দে, স্যালাডটা মাখিয়ে
না, একদম একদম
যাও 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 যাও, খাওয়াও, খাওয়াতে হয় গো, যাও যাও যাও।
দেবো বিট নুন।
এটা রাখো না গো, এটা
ও দই খাবে, ও দই খাবে। ও কি দেখাচ্ছে, চাপ দেখাচ্ছে।
ও দই খাবে। ই মা ছুঁড়ে দিচ্ছে।
ওখানে ভাজা দাও না, ভাজা
হবে।
হ্যাঁ,
অতগুলো যত্ন করে ভাজা হলো।
ও দইটাই খেতে চাইছে, খাক।
খাও অঙ্কিতা, সিলিম হও।
মিষ্টি দই খেয়ে স্লিম হবে।
ভালো হয়ে যাবে। না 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 না,
দাঁড়া, এটা নাড়াতে হবে, সম্পাটা ধর।
এবার কে তুলবে?
নাড়িয়ে দেবো?
সানু স্যার তুলবে, সানু স্যার।
বৈশাখী যাবো?
যাও, কিচ্ছু হবে না, যাও যাও।
না
হ্যাঁ দাও, দিদি ওই সাদা
দাও দাও দাও, দাও।
শম্পাদি আসবে না?
ভাতটুকু ওপরে করবে। হ্যাঁ, দিয়ে দাও ওকে।
ওই তো যাচ্ছে। এসো সাবধানে।
আরে ভাই, আমাকে যেতে দিয়ে ওকে খাওয়াতে কি অসভ্যতা রে।
এই অল্প অল্প অল্প
মৌলি, তোকে লেগ পিস দেবো না এমনি পিস?
Normal piece.
Normal ভাজা
broccoli তুলেছে ও।
ও ব্রকলি।
কম করে ভালোই হয়েছে।
এখান থেকে ডিমটা খাওয়াও না।
ওটা ডিম,
ডিম
এইটা হ্যাঁ হ্যাঁ লাগলে কতক্ষণ আমি
ডিমটা ডিমটা।
হ্যাঁ, ওকে এ দে ফিশ ফ্রাই।
অসুবিধা কি আছে? নাও, এটা কি করবে? হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি। মৌলি
এক কোনটা দে?
এই লেবুর মধ্যে টিপে নিলে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 যা ইচ্ছা দে তো একটা। এটা দেবো?
এই ওকেও দে, রুহিকেও দিয়ে দেও। বৈশাখী দি, রুহিকেও দিয়ে দাও।
এটা রাখ। রুই খাওয়াবি? এই এই ওর বাবা রুই এক্সাইটমেন্ট দেখো, বলছে রুই খাওয়াবি বলছে।
তোর যেটা পছন্দ।
দাঁড়া দাঁড়া, ফটো তুলি, দাঁড়া।
বৈশাখীকে কেউ বলেনি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ও খাওয়া না।
ও মা, সত্যি তো
হ্যাঁ, ফটোটা
দেখি।
ছি ছি ছি, বড় অন্যায়, এই অন্যায় কোথায় রাখবো আমি?
তোলো, ফটো তোলো।
হায় হায় হায়, সর্বনাশ।
ও অনেকদিন ও অনেকক্ষণ ভাবছে।
হ্যাঁ, আমাকে কেন কেউ বলছে না? ও মনে
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই চলে এলাম ছাদে। কি মিষ্টি করে বাচ্চাটা নাচছে আমার সাথে। এটা হলো রুহি, আমার সহকর্মী মৌদির মেয়ে। আমরা দুজনে তালে তাল দিয়ে অনেক নাচ করেছি। সত্যি দিনগুলো আস্তে আস্তে কেটে যাবে, কিন্তু সেই দিনের আনন্দ, আড্ডা, হাসি ঠাট্টা সারা জীবন মনের মণিকোঠায় থেকে যাবে। এত যত্ন, আদর, আপ্যায়ন, মজা ঠিক যেন মনে হচ্ছিল দিনটা এখানেই থেমে যাক। আমরা সবাই অনেক আনন্দ করেছি আর সবার থেকে এত ভালোবাসা যত্ন পেয়ে আমি খুব খুশি, আমার খুব ভালো লেগেছে। আজ তবে এখানেই থাক, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা।